ধনতেরাসের আগে বিভিন্ন সোনার দোকান ঘুরে দেখলেন মগরা থানার পুলিশ আধিকারিকরা। হুগলি জেলা গ্রামীণ পুলিশের বিভিন্ন থানার পক্ষ থেকে ধনতেরাস, একদিকে কালীপুজো, অন্যদিকে রয়েছে একাধিক পুজো, তারপরে রয়েছে বিয়ের মরশুম। বিশেষ করে ধনতেরাসকে মাথায় রেখে বিভিন্ন সোনার দোকানগুলো ঘুরে দেখলেন পুলিশ আধিকারিকরা। বিশেষ করে ক্রাইম, ডাকাতি সহ ছিনতাই রুখতে পুলিশের এই উদ্যোগ। এদিন মগরা থানার পক্ষ থেকে মগরা ও ত্রিবেণী এলাকার বেশ কিছু সোনার দোকান ঘুরে দেখার পাশাপাশি কথা বললেন দোকান মালিক ও ক্রেতাদের সাথে। কোথাও কোনো সমস্যা আছে কিনা সে বিষয়ে খোঁজখবর নেওয়ার পাশাপাশি থানার ফোন নম্বর দিলেন। উপস্থিত ছিলেন ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র, মগরা থানার ওসি দীপঙ্কর সরকার সহ পুলিশ আধিকারিকরা। এ বিষয়ে এক দোকানদার কি বলছেন শুনবো।
হ্যাঁ, সব আছে। লুকচার।
আর ইয়ে আছে নাকি অ্যান্টিবায়োটিক সেন্সার যেটা আপনার লোকালে ইয়ে করে।
অ্যালার্ম।
আর আপনার এই যে ফুটেজের কি স্টোরেজ কি ইয়েতে করছেন, মানে ক্লাউডের স্টোরেজ যেরকম বললাম আগে দিন।
আর আপনার স্টোরেজ আমাদের যে ইয়ে আছে ওখানে হ্যাঁ, চলে যেতে পারে, হ্যাঁ।
ওটা তো ধরুন খুলে নিয়ে চলে যাবে। ওটা কিন্তু
যেতে পারে।
না, আমাদের মগরা থানা পরিষেবা খুবই ভালো। মানে অন্যান্য অফিসাররা প্রতিদিন আসে রাত্রেবেলা, আমার সঙ্গে জানাশোনা যাদের আছে লোকাল সিভিক টিভিক এমনি আইসিবিসি, তারা মোটামুটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয় কিছু কিছু ছবি, যে রাত্রে এখানে আছি, এগুলো করে দেয়।
আমরা তো রেগুলার বেসিসে আসি।
আচ্ছা, thank you.
এইবারই কি আসলো না প্রতিবার আসে ধনতেরাস আগে?
প্রতিবারই আসে।
কতটা আশ্বস্ত হলেন?
খুব ভালো লাগলো। আর প্রতিবারই আসে এটা, মানে অন্য এবার একটু অন্যরকম ব্যাপার হয়েছে একটুখানি, যেহেতু ব্যাপারটা অন্যরকম, চারিদিকে একটু ক্রাইম চলছে, যার জন্য স্যাররা এই ভিজিটটা।
ধনতেরাসের আগে বাজার কিরকম আপনাদের?
Very bad.
কেন?
খুব পুয়ার একদম বাজার।
দাম বাড়ার জন্য কি?
দাম বাড়ার জন্য খুব খারাপ অবস্থার মধ্যে যে আমরা শুধু নয়, আমাদের যারা কাজ করে, যারা কর্মচারী, তাদের অবস্থা আরও বেশি খারাপ, যারা ওয়েস্টেজে কাজ করে লোকালে। হয়তো আমরা তাদের মায়নাপত্র দিয়ে দিচ্ছি, এই অবস্থা, মানে এইরকম দীর্ঘদিন থাকতে গেলে যেটা আর চালানো যাবে না।
মগরা থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।